সাইফুল ভাই বলল যে এরকম একটা সত্য নিয়ে আসবে ফেসবুক মনে হয় আবার আগের রূপে ফিরে যাবে, কিন্তু ফিরবে কখন? একত্রিশে আগস্টে একটা খুশির সংবাদ সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিয়ে পরের ধাপে যাবে, যে অনেক কঠিন হয়ে যাবে। আপনি যদি খালি রিলসের ভিডিও ভাইরাল করার জন্য রিলসের ভিডিও ছেড়ে যান তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না। যদি আপনি লং ভিডিও, ফেসবুক যেহেতু ইনকাম বেশি দিচ্ছে লং ভিডিও, তো সেই লোভ করে যদি আপনি লং ভিডিও দেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। বরাবর আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে আসছি। ভিডিওটা হচ্ছে ভাই একত্রিশ আগস্টে যেহেতু ফেসবুক অনেক বড় একটা খুশির সংবাদ আনতে যাচ্ছে বা অনেক খুশির একটা আপডেট আনতে যাচ্ছে, তো এই আপডেটে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান সেটা আপনার দোষ, সেটা ফেসবুকের কোনো দোষ নেই, সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করে, আপনি কিভাবে কাজ করছেন সেটা কিন্তু ফুল আপনার উপর ডিপেন্ড করে। মনিটাইজেশন ট্যাবটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। কিভাবে আপনি যদি রিলসের ভিডিও ভাইরাল করার জন্য রিলসের ভিডিও ছেড়ে যান তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না। যদি আপনি লং ভিডিও, ফেসবুক যেহেতু ইনকাম বেশি দিচ্ছে লং ভিডিও, তো সেই লোভ করে যদি আপনি লং ভিডিও দেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন যারা যারা পায় নাই কন্টেন্ট মনিটাইজেশন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি খালি রিলস ভিডিও আর লং ভিডিও দিয়ে যান তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর আপনি যদি রিলস ভিডিও, লং ভিডিও, ছবি পোস্ট, ট্যাগস, তারপরে এগুলো স্টোরির মাধ্যমে যদি শেয়ার করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন একত্রিশ আগস্টে পেয়ে যাবেন। কারণ একত্রিশ আগস্টে অনেক বড় অনেক বড় একটা খুশির সংবাদ আনতে যাচ্ছে। যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, এই যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, অবশ্যই এই আপডেটটা তাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই খুব খুশির একটা আপডেট। আর একত্রিশ আগস্টের পরেও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না তাদের জন্য আর একত্রিশ আগস্টের পর অবশ্যই ফেসবুক একটা কিছু একটা নিয়ে আসতে যাচ্ছে নতুন, আবার আগের রূপেও ফিরে যেতে পারে। আগে ছিল দশ হাজার ফলোয়ার্স হওয়া লাগবে, ছয় লক্ষ ঘন্টা ওয়াচ টাইম হওয়া লাগবে, তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেত। কিন্তু ওই সময় খুব কষ্ট ছিল। তারপরে কষ্ট দেখে ফেসবুক পরে পরে নিয়ে এলো কি পাঁচ হাজার ফলোয়ার্স, ছয় লক্ষ ঘন্টা ওয়াচ টাইম লাগবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। তো এটাও গেল, ফেসবুক দেখলো এটাও কঠিন হয়ে যাচ্ছে, ছয় লক্ষ ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচ হাজার ফলোয়ার্স দুই মাসের মধ্যে। এই যে দুই মাসের মধ্যে ছয় লক্ষ ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচ হাজার ফলোয়ার্স, তখনকার মানুষ যদিও যদিও বা পাইছে, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদেরকে তাদের দেখবেন অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, আর অনেক পরিশ্রমের পর অনেক পায় নাই, অনেকেই পায় নাই। কিন্তু এরকম একটা সত্য নিয়ে আসতে যাচ্ছে, যেহেতু সাইফুল ভাই বলল যে এরকম একটা সত্য নিয়ে আসবে ফেসবুক মনে হয় আবার আগের রূপে ফিরে যাবে, কিন্তু ফিরবে কখন? একত্রিশে আগস্টে একটা খুশির সংবাদ সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিয়ে পরের ধাপে যাবে, যে অনেক কঠিন হয়ে যাবে। আর ফেসবুক কী চাচ্ছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে কেন দিবে, কেন দিবে, এটাই হচ্ছে মূল কথা।
ফেসবুক সবাইকে কন্ট্রিবিউশন দিবে, কারণ যারা কাজ বোঝে না তাদেরকেও দিবে, যারা বোঝে তাদেরকেও দিবে। কিসের জন্য দিবে? যারা তারা যাতে এই ফেসবুক প্ল্যাটফর্মটা ছেড়ে অন্য কোনো প্ল্যাটফর্মে না যায়, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব প্ল্যাটফর্মে যাতে না যায় তাদেরকেও কন্ট্রিবিউশন দিচ্ছে বা কয়েক সেন্ট দেখাচ্ছে বা দুই তিন ডলার দেখাচ্ছে, যাতে তারা এই প্ল্যাটফর্মে এই ডলারগুলো দেখে কাজ করতে পারে। এই হচ্ছে ফেসবুকের মূল উদ্দেশ্য। সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, যারা এডিটিং পারে তাদেরকেও দিবে, যারা পারে না তাদেরকেও দিবে, একদম ফেসবুকের ক বোঝে না তাদেরকেও কন্ট্রিবিউশন দেবে এই লোভে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।